বাবা যদি লেখা আন্টির বাড়ি যাওয়া বন্ধ করে তাহলে আমি তুতুলকে এখান থেকে সরিয়ে দেবো, আদারওয়াইজ ও এখানেই থাকবে, যতদিন দরকার ততদিন ও এখানেই থাকবে।
তুমি একটা বাইরের মেয়ের সঙ্গে আমার তুলনা করছো? কি মনে করেছো কি তুমি? হ্যাঁ, কি মনে করেছো বলো?
তুতুল বাইরের মেয়ে নয় বাবা, ও নিতান্ত আমার ঘরের মেয়ে।
সে আমাকে যেমনভাবে চেয়েছিল তেমনভাবে তাকে আমি দিতে পারবো না, কিন্তু তাই বলে তার চোখের আড়াল হয়ে তার কাছে করা শপথ আমি ভাঙবো না। আমার এই একটা জীবন যে তার জন্য, সে যতদিন চাইবে ততদিন আমাকে তার কাছেই থাকতে হবে। যেদিন ও বলবে সেদিনই বাড়ি থেকে আমার ছুটি মিলবে।
কি কিসের ঘরের মানুষ?
তেমনই একজন যাকে মধুপুরা থেকে হাত ধরে কলকাতায় নিয়ে এসে নিজের বাড়িতে রাখা যায়, তেমনই একজন ঘরের মানুষ। অবাধ্যতা যে আমি পছন্দ করি না সেটা এতদিনে নিশ্চয়ই তুমি জেনে গেছো। যাও, এখানে দাঁড়িয়ে থেকো না, গিয়ে পড়তে বসো।
চল মা, আয়ুষের কথা শোন। তোর দায় কি? তোর কোনো দায় নেই তো। আর তাছাড়া তোর মাথার ওপর যখন অত বড় একটা ভরসার হাত আছে, তখন তোর ভয়ই বা কাকে? কিসের ভয়? চল মা, ঘরে চল। স্যার, আশা করি আমার সঙ্গে আপনার প্রয়োজনীয় কথাবার্তা এখানেই শেষ হয়ে গেছে। আমি তবে আসি স্যার। মা, আমি আসি। বৌদি, আয়ুষ বাবা, আমি এলাম।
আমার বাপু মনটা ভালো লাগছে না। ওরা বেড়াতে যাচ্ছে যাক না, তোর যার কি দরকার ছিল?
তোমার কি মনে হচ্ছে আমি বেড়াতে যাচ্ছি ওদের সাথে?
তা মধু দিদি জামা কাপড় গুছিয়ে দেওয়ার জন্য যেতে রাজি বা হলে কেন শুনি?
তুতুল যদি আমাদের সঙ্গে যায়?
আপত্তির কি আছে? আর এমনিতেও তো কথা হয়েই গেছিল যে ও তোমার অ্যাসিস্ট্যান্ট হবে, গেলে যাবে।
তুই যতক্ষণ না ফিরবি ততক্ষণ একটা খুঁতখুঁতুনি মনের মধ্যে নিয়ে আমায় অপেক্ষা করতে হবে। আচ্ছা, কি দরকার ছিল বলতো? কতগুলো বড় লোকের অকাল কুষ্ণ্ড ছেলে মেয়ে যাবে, বেলেল্লাপনা করবে, তোকে তাদের লেজুড় করে নিয়ে যাচ্ছে, তুই যাচ্ছিস। আর আমি ভেবেছিলাম আয়ুষ অন্তত তোর এই যাওয়াতে বাধা দেবে।
জেঠু তাড়াতাড়ি তো চলে আসবো, একটা দিনেরই তো ব্যাপার।
আমি এক দুদিনের কথা বলছি না মা, আমি চাই না তুমি ওই অ্যাসোসিয়েশনে যাও। বড় লোকের নষ্ট হওয়া ছেলে মেয়ে, ওদের না আছে কোনো মূল্যবোধ, না আছে কিচ্ছু। বিশ্বাস কর মা, আয়ুষের অন্তরের সঙ্গে ওদের অন্তরের কোনো মিল নেই। আয়ুষ এসব পছন্দ করে না।
তা পছন্দ যখন করে না যাচ্ছে কেন শুনি? কি দরকার ছিল এত ঢঙের বলো? ও তো না করতে পারতো।
সব সময় লক্ষ্মী মনের নাটা মুখে উচ্চারণ করা যায় না, আয়ুষকে অ্যাডজাস্ট করতে হচ্ছে। মধুশ্রীর চাপের সামনে দাঁড়িয়ে মাথা নোয়াতে হচ্ছে।
ও যাচ্ছে যাক, কদিন আগে বলো মেয়েটাকে পাঠিতে একবারে নাকানি চোবানি খাইয়ে ছাড়লো, আবার পার্টি এখানে। তুমি কি ভাবছো মধুশ্রী তোমার মেয়েকে ভালোবেসে নিয়ে যাচ্ছে? আবার কোন মতলবে ফাঁসাবে কে জানে। আবার রাতে থাকার ব্যাপার আছে। আমার তো চিন্তায় চিন্তায় মাথা একদম পাগল হয়ে যাচ্ছে, কি করবে কে জানে।
বাড়িমা, আমি আর কোনো ফাঁদে পা দেব না। আমি এবার প্রথম থেকে খুব সাবধানে থাকবো।
না না না, সব থেকে বড় কথা ওর পরিবারের লোকজন সব এখানে। আরে ওরা এখানে থাকবেন বললেন তো, আমি তুতুলের বাবার কথা বলছি, ওরা এখন কলকাতায়।
তো
তো কি, ও তুমি যতই মুখে রাগ দেখাও আর ওরা তোমায় যাই বলুক না কেন, ও খাতায় কলমে যে তুমি ওই পরিবারেরই মেয়ে, এ তো তুমি অস্বীকার করতে পারবে না। তুমি আয়ুষের সঙ্গে যাচ্ছ, বেড়াতে যাচ্ছ, যদি ওরা মানতে না চান, মানে তোমার বাবা যদি মানতে না চান, মানতে নাই পারেন, না মানাটাই তো উচিত। তো সেক্ষেত্রে যদি আমাদের চার্জ করে তাহলে আমরা বেকায়দায় পড়ে যাবো না? কি বলবো তাহলে বলো তো?
সত্যি তো, ওর বাবাই বা কেন মেনে নেবে যে মধুশ্রী জামা কাপড় গুছিয়ে দেওয়ার জন্য যাচ্ছে?
আর আমরাই কি মন থেকে মেনে নিতে পারছি? নিজের বুকে হাত দিয়ে বলো তো। আর বড় বৌদি মেনে নিতে পারছে? সে কি মন থেকে চাইছে যে ও যাক? চায় না।
জেঠু, আয়ুষ আমার জন্য এত রিস্ক নিয়েছে, এত কিছু করেছে, ওদের জন্য তো আমাকে এইটুকু করতেই হবে বলো। তাছাড়া আমি ওদের আশীর্বাদের দিন সবার সামনে মধুদিকে কথা দিয়েছিলাম যে আমি ওর জামা কাপড় সব গুছিয়ে দেবো, সে কথা তো আমাকেই রাখতে হবে। আর তাছাড়া আয়ুষ তো নিজেই বলেছে যে আমি যেন ওদের সঙ্গে গিয়ে ওখানে মধু দিদির জামা কাপড় সব গুছিয়ে দিই।
আমি বিশ্বাস করি না। হ্যাঁ, আয়ুষ মুখে হয়তো সায় দিয়েছে, কিন্তু মন থেকে কথাও বলতে পারে না। আর শোন মা, আয়ুষের মুখের কথার সঙ্গে তার মনের কথার মধ্যে কতগুলো পর্দার আড়াল আছে, এটা বুঝতে না পারলে তুই কোনোদিন আয়ুষকে চিনতে পারবি না মা।
আর শোন মা, বলছি কি, ওই রাত্রিবেলা যখন শুবি তখন দরজার ছিটকিনি ভালো করে দেখে শুবি, আর ইয়ে খাটের তলাটা দেখে নিবি কেমন?
বাড়িমা,
কি বাড়িমা বাড়িমা, যা বলছি কথাগুলো মন দিয়ে শোন।
ওরে বাবা আমার কিছু হবে না গো, বলছি শোনো, তুমি দেখবে আমি খুব ভালোভাবে ফিরে আসবো।
এই ওই মধুশ্রী কিছু খেতে টেতে দিলে খাবে না, খবরদার।
জেঠু, আচ্ছা এবার কিন্তু খুব বাড়াবাড়ি হচ্ছে। তোমার তোমার কি মনে হয় মধু দিদি আমার খাবারে বিষ মিশিয়ে দেবে?
ওসব কে কি করতে পারে না পারে সেটা জানি না, আমরা যেরকমটা বলছি সেরকমটা চলবে, এটাই বারবার বলতে চাইছি।
বললাম তো একবার, আমি খুব সাবধানে থাকবো এবার।
আর একটা কথা, ওই ইয়ে ওই ওদের কাপড় টাপড় গুছিয়ে দেওয়ার কি একটা বিচ্ছিরি কাজ করতে যাচ্ছ? কি কাজে ছিরি, সেই কাজটাই শুধু করবে, বাড়তি আগ বাড়িয়ে কোনো কাজ করে দেখাতে যাবে না, বুঝতে পেরেছো?
হ্যাঁ, আর ওই রাত বিরেতে হই হুল্লোড়ের মধ্যে যদি যেতে বলে একদম যাবে না, মনে থাকবে তো কথাগুলো?
মনে থাকবে বাবা, মনে থাকবে। তোমরা কিন্তু আবার অসুস্থ হয়ে যাবে ভাবতে ভাবতে।
হব অসুস্থ, হব অসুস্থ না হওয়ার আগে তুমি ছাড়বে, অসুস্থ করে ছাড়বে আমাকে একেবারে। আমার এখন মনে হচ্ছে আমি যদি ওদের সঙ্গে চলে যেতে পারতুম।
জেঠু,
জেঠু যাচ্ছি না, যাচ্ছি না, যাচ্ছি কি, শুধু মনের ইচ্ছেটা প্রকাশ করেছি মাত্র। আমি গেলে ওখানে একটু দেখাশোনা করতে পারতুম, কে কি ভাবছে টাবছে একটু আন্দাজ করতে পারতুম, মনে একটু শান্তি পেতাম, এই আর কি।
হুম।
না তা বলে ভেবো না যে তোমাদের ওই ছেলে ছোকরাদের হই হুল্লোড়ের মধ্যে আমি শিং বেগে বাছুরের দলে ঢুকতাম।
আরে বাবা, আমি দূর থেকে একটু ওয়াচ করতাম, হাসছে দেখো, একটা সিরিয়াস কথা বলছি, হাসছে, কি বলবো।
কিরে তুই হাসছিস? আমরা দুজনে তোর জন্য চিন্তা করে মরছি, তুই হাসছিস? তুই তোর
জেঠু, বড়িমা, তোমরা একদম কিচ্ছু ভেবো না। আমার সঙ্গে তো আয়ুষ যাচ্ছে ওখানে, ও মুখে যাই বলুক, কিন্তু আমি জানি আয়ুষ থাকতে আমার কোনো ক্ষতি হবে না, কেউ আমার কোনো ক্ষতি করতে পারবে না। ওখানে আমাকে সারাক্ষণ নজরে নজরে রাখার জন্য আয়ুষ আছে, তোমরা একদম চিন্তা করো না।
আমি তখন থেকে ভাবছি মধু এত দেরি করছে। আরে বাস, কত বড় রাখি এনেছো তুমি।
আজ আমি সবার সামনে তোমার হাত দিয়ে আয়ুষকে রাখি পরিয়ে কেমন জব্দ করি দেখো তুমি তুতুল।
চোখের তারা তুই।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।